শেষ রক্ষা হল না হিমাংশু, বাঁচানো গেল না হিমাংশুকে। গত শুক্রবার চুঁচুড়া সদর হাসপাতালে পুলিশ লক আপ এ ডিউটি চলাকালীন নিজের সার্ভিস রিভলভার দিয়ে আত্মহত্যার চেষ্টা করেছিল চন্দননগর পুলিশ কমিশনারের কনস্টেবল হিমাংশু মাঝি। এরপর চুঁচুড়া সদর হাসপাতাল থেকে কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছিল হিমাংশুকে। পুলিশ সূত্রে জানা যায়, হিমাংশুর বাড়ি ছিল বাঁকুড়াতে। জানা গিয়েছিল আজ তার বিয়ে ছিল, কিন্তু বিয়ে করা আর হল না হিমাংশুর। বাঁচানো গেল না হিমাংশুকে। আজ ভোরবেলা পাঁচটা নাগাদ কলকাতাতে হিমাংশুর মৃত্যু হয়। শোকের ছায়া পুলিশ মহলে এবং তার এলাকায়।